আলোচনা করব সূরাতুল আসরের অর্থ নিয়ে। আল্লাহ পাক এই সূরাটি আমাদেরকে কি সতর্কবার্তা দিয়ে নাজিল করেছেন এবং এর সূরার অর্থ কি, সারমর্ম অংশ আমি আপনাদের সামনে বলবো। বিস্তারিত অনেক লম্বা সময় লাগবে, এত সময় করা সম্ভব না এখন, তাই অল্প সময়ের ভিতর সূরাটির অর্থ বলবো। ওয়াল আসর, আল্লাহ পাক এটা সময়ের কালের কসম খেয়েছেন। ওয়াল আসর, এটা কালের কসম খেয়েছেন। কাল বলতে এখানে কোন কাল বলা হয়েছে? দিন শেষে যেমন রাত্রি আসে, রাত্রি শেষে যেমন দিন আসে, এটা হচ্ছে মহাকাল। এই মহাকালের আল্লাহ পাক কসম খেয়ে বলেছেন, ইন্নাল ইনসানা, ইন্না নিশ্চয়, ইনসানা মানুষ, নিশ্চয় মানুষ, লাফি খুসর ক্ষতির ভিতরে আছে। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে কি মানুষ সবাই ক্ষতির ভিতরে আছে? তাহলে কি মানুষ সবাই ক্ষতির ভিতরে আছে? এজন্য পরায়াতে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযিনা ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা ছাড়া যারা ঈমান, ইল্লাল্লাযিনা আমানু, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল সবর, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে, সৎকর্ম করেছে, পরস্পরের সত্যের উপদেশ দিয়েছে এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছে। যারা ঈমান আনে, সৎকর্ম করে এবং পরস্পরের সত্যের উপদেশ দেয় আর উপদেশ দেয় ধৈর্য ধারণের, তবে ক্ষতি হতে সেই ব্যক্তিরা নিরাপত্তা লাভ করবে যারা ঈমান এনে নেক আমল করবে। কেননা তার পার্থিব জীবন যেমনিভাবে অতিবাহিত হোক না কেন, মৃত্যুর পর সে চিরস্থায়ী নিয়ামত এবং জান্নাতে চির সুখ লাভ করে ধন্য হবে। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, প্রতিটি সূরার অর্থ আমরা পড়ে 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 আমরা আমল করব। এই সূরাটির সারমর্ম আমরা এটাই বুঝতে পারলাম যে আল্লাহ পাক সময় কালের কসম খেয়ে বলেছেন। আল্লাহ পাক যে কোনো মূল্যবান জিনিসের কসম খেয়ে বলতে পারেন, তার সৃষ্টির যে কোনো জিনিস কসম খেয়ে বলতে পারেন, কিন্তু মানুষ কসম খেতে পারবে না। এই আল্লাহ পাক তিনি কসম খেয়ে বলেছেন মানুষ ক্ষতির ভিতরে আছে, এবং আল্লাহ পাক এই সূরাটি আবার বোঝানো বুঝিয়েছেন যে মানুষ তারা না, সেই মানুষগুলো না যারা ঈমান আনে এবং সৎকর্ম করে এবং কবর এবং আখিরাতের জন্য যাওয়ার জন্য প্রস্তুতি নেয়। সুপ্রিয় সম্মানিত মুসলমান ভাই ও বোন, অল্প সময়ের জন্য যতটুকু বোঝাতে পেরেছি, আমরা নিজেরা আমল করব এবং অন্যকে আমল করার মতন সুব্যবস্থা করে দেব। আবারও পরবর্তী ভিডিওতে আর একটি সূরার অর্থ নিয়ে আলোচনা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি দোয়া করি। আল্লাহ পাক যেন সবাই আপনাদেরকে নেক হায়াত দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।